Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করছি বন্ধুরা। আর আমাদের এখানে একটু বৃষ্টি হয়েছে, তাই জন্য ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করছি। তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। এই দেখো একদম ভেটকি মাছের কাঁটা এনেছে তোমার দাদাভাই। মানে কালকে আমরা তো ডানকুনিতে থাকি বন্ধুরা, আর কালকে মানে রাত্রিবেলা ডানকুনিতে যদি তোমরা দেখতে মানে মানে ওলট পালটভাবে ঝড় বৃষ্টি, তাই জন্য ভেটকি মাছের কাঁটা এনেছে। এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করব। একদম ফুল ভিডিও দেখতে থাকো, স্কিপ করবে না বন্ধুরা। এই দেখো কি বৃষ্টি, আর উনি বলছে বৃষ্টি হয়েছে, ঝড় উঠেছে, তাই জন্য ভেটকি মাছের কাঁটা নিয়ে চলে এসেছে, বুঝলে বন্ধুরা তোমার দাদাভাই। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ির জন্য দুখানা আলু কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। আর এখানে মশলা নিয়েছি হচ্ছে জিরে, ধনে, তোমার হচ্ছে রসুন, আদা, মানে কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ, দুটো টমেটো, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এটাই হচ্ছে মশলা টোটালি কাঁটা চচ্চড়ির মশলা হচ্ছে এইটা। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করবো বন্ধুরা। আর এখানে দুটো মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, এটা দিয়ে চচ্চড়িটা বানাবো। আর এই মশলাগুলো তোমরা জানো যে আমি মিক্সিতে বেটে নেবো ভালো করে। সেটা ভালো করে পেস্ট করে নিচ্ছি কাঁটা চচ্চড়ির মশলাটা। উল্টে দেখি কেমন হলো ভাজাটা, কেমন হলো। একদম কড়া করে ভেজেছি। আমার মা না খুব কাঁটা চচ্চড়ি মানে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি খেতে আমার মা খুব ভালোবাসে। কিন্তু মা এত দূর, মানে আমার বাপের বাড়িটা অনেক দূর জানো বন্ধুরা। এবার আমার মা খেতে ভালোবাসে, এবারে একবার দুবার মা আসলে আমি বানিয়ে খাই, মানে মার প্রিয় খাবার। আমার মা আর আমার বোনের শুধু ওরা খালি বলে দিদি একটু কাঁটা চচ্চড়ি খাওয়াবি। মাও তাই, মাকে যদি বলি ও মা কী খাবে মা, মা বলে এ মা তোর বাড়ি গেলে তুই একটু ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি খাবে, এত প্রিয় ভালোবাসে। ওই জন্য মা ভালোবাসে বলে আমরা সবসময় খেতে পারি না জানো, কষ্ট লাগে মায়ের জন্য। মা বলে না না তোরা খা, আমি যখন যাব তখন আবার ভাজা করে আমাকে তখন রান্না করে তোরা খাওয়াবি। তাই জন্য খুব মাকে খুব মিস করি। এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ির কথা বললেই আমার মায়ের কথা মনে পড়ে আর খুব কষ্ট লাগে। বন্ধুরা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক উল্টে দিলাম, আর এক পিঠ ভাজা হোক তারপর তুলে নেবো। আবার ঢাকা দিয়ে দিলাম। কি কেমন হলো? হ্যাঁ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এটা একদম ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আবার যেগুলো আছে সবকটা ওরমভাবে ভেজে নেবো লাল লাল করে। এগুলো আবার দিয়ে দিচ্ছি।
একটু তেল ছিটায় তো, তাই জন্য একটু দূর থেকে দূর থেকে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেওয়া হয়। ব্যাস, আবার ঢাকা দিয়ে দিলাম, আবার ওপরটা ভেজে নিই। কেমন হলো বাবা, ফাটছে ছটপট করে। ব্যাস, আরেক পিঠ হোক, তারপরে তুলে নেব। ঢাকা দেওয়া হয়ে গেছে মনে হয়, এবার তুলে নিই। একদম ভালো করে কড়া করে ভাজা হয়ে গেছে, তুলে নিই এগুলো। আর চেষ্টা করবে না বন্ধুরা, যখনই কাঁটাটা তোমরা খাওয়ার চেষ্টা করবে টাটকা কাঁটাটা খাওয়ার, তাহলে কি বলো তো টাটকা কাঁটাটা না টেস্ট খুব ভালো হয়। আর একটুখানটা কি বলো তো একটু নরম হয়ে গেলে ভালো লাগে না। এ দেখো হয়ে গেছে। আমাদের এখানে কালকে খুব ঝড় বৃষ্টি হয়েছে, আর শিলাবৃষ্টি যা শিল পড়েছে না, মানে কি বলবো, একদম মুড়ি মুড়কির মতন শিল পড়েছে। এই যে সব তুলে নিচ্ছি, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে একদম। তোমরা চেষ্টা করবে একদম টাটকা কাটাটা আমার, বুঝলে। এই যে সব ফোড়নে দিয়ে দিচ্ছি, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে এবারে পেঁয়াজটা ফোড়নে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি তিনখানা ছোটো ছোটো পেঁয়াজ তিনখানা দিয়েছি। এই যে এবারে আলুটা দিয়ে দেবো। এই যে আমি মিডিয়াম সাইজের দুটো আলু দিয়েছি। এবার লবণ দিয়ে দেবো। এই যে ছোটো চামচের এক চামচ, আর এক চামচ দেবো, দু চামচ দেবো, কেন বেশি লবণ হয়ে গেলে না ভালো লাগবে না খেতে জিনিসটা। এবারে হলুদ দিয়ে দেবো অল্প করে, এই যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে সুন্দর করে লাল করে আমি আগে আলুগুলো পেঁয়াজ, বন্ধুরা দেখো আলুগুলো কি সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, আলু পেঁয়াজ দেখেছো একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার মিক্সিতে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে মশলা। এবারে দেখো টমেটোটা দিয়ে দিচ্ছি, আর এই যে মিক্সিতে করা মশলাটা দিয়ে দিচ্ছি।
এবারে এটাকে খুব সুন্দর করে কষাবো, যেন কাঁচা মশলার গন্ধটা যেন না থাকে। এবার এটাকে খুব সুন্দর করে কষানো হবে। কেন বন্ধুরা, আমি আর নুন হলুদ আমি দিয়ে দিয়েছি, আর নুন হলুদ দেবো না। এবার শুধু এটাকে কষাবো। ও তেল ছেড়ে দিয়েছে দেখেছো? যত ভালো করে মশলা কষানো হবে তত টেস্ট হবে কাঁটা চচ্চড়ি। দেখো, আর সত্যি কথা বলতে গেলে কি বলো তো বন্ধুরা, এইসব মানে রান্না একটু তেল তোমার দিতে হবে, তেল মশলা না দিলে টেস্ট হবে না জিনিসটা। আমার একটা বন্ধু, গল্পটা করি, মানে চ্যালেঞ্জ করেছে আমার সঙ্গে, বলে ভেটকি মাছ মানুষ খায়, কাঁটা আবার কে খায়, তার আবার কি স্বাদ। আমি বললাম ঠিক আছে, তোকে একদিন আমি খাওয়াবো। এবার বলছে, বলে হ্যাঁ ওসব বাজে জিনিস আমি খাই না, একদম ওসব জিনিস আমাকে দিবি না। আমি বললাম ঠিক আছে, না ভালো লাগলে খাবি না, কিন্তু অল্প একটু তুই টেস্ট করেই দেখবি, তোর ভালো লাগলে তোকে জোর করবো না। ঠিক আছে বন্ধুরা। এবার ভালো কথা, আমার বাড়ি এসছে, এবার এমনি সব অনেক রকমের রান্না করেছি, খেয়েছে। তারপরে আমি বললাম তুই একটুখানটা টেস্ট কর, কোনো জোর জারের এখানে কোনো ব্যাপার না, তোর না ভালো লাগলে তুই খাবি না। সে খেয়েছে, খেয়ে আজও খালি সেই বলে। আবার ও কী বলে বলো তো, বলে আমার মতন টেস্ট ও মানে কাঁটা চচ্চড়ি ও করে, কিন্তু ও বলে আমার মতন হয় না। ও বলে সুলেখা তোর মতন কিছুতেই হয় না, বলে ও হাতের ব্যাপার। আমি বললাম সেটা আমি জানি না, কিন্তু খেয়েছিস তো খালি। এবার ও কী বলে, তোর বাড়িতে গেলে আর কিচ্ছু রান্না করবি না, কাঁটা চচ্চড়ি, শুধু কাঁটা চচ্চড়ি, শুধু কাঁটা চচ্চড়ি করে করে আমাকে খাওয়াবি। বন্ধুরা দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার কাঁটাগুলো ঢেলে দেবো এর মধ্যে। এই যে কাঁটাগুলো পুরো দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে একটু কষিয়ে তারপরে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। এটা একদম গা মাখা গা মাখা হবে। একটু বেশি করে মশলা না দিলে না এটা খেতে ভালো লাগে না। আমাদের এখানে কালকে বৃষ্টি হয়েছে, তোমার দাদাভাই নিয়ে চলে এসছে। এই যে দেখেছো, এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে দিলে একদম রেডি কাঁটা চচ্চড়ি। এই যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, ব্যাস। এবারে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এবার এটা পুরো 5 মিনিট ফুটবে। আলু ফালু সব মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এত সুন্দর করে কষিয়েছি তো। এবারে 5 মিনিট পরে এটা গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো বন্ধুরা। ঢাকা দিয়ে দিই। হলো ও হো হো, কালারটা দেখেছো, একদম তেল বেরিয়ে। এবার একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। এই যে কাঁটা চচ্চড়িতে এটা তো মাছ দিতেই হবে, নাহলে টেস্ট লাগবে না। ব্যাস দিয়ে দিলাম। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এই যে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এরপর 5 মিনিট পরে এটা তোমাদের কাছে সার্ভ করব। একদম রেডি হয়ে গেল ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এইভাবেই তোমরা বানাবে বন্ধুরা। দেখেছো লুকটা কীরকম এসছে, দেখো। হয়ে গেল ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। তোমাদের কাছে একদম ফুল ভিডিও দিয়ে দিলাম। এইভাবেই বানিয়ে খাবে, রান্না করে খাবে। আমার মায়ের প্রিয় খাবার ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি বন্ধুরা, তোমাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা রেডি হয়ে গেল ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি রেসিপি। এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর আরেকটা কথা আমি তোমাদের মানে বলতে ভুলে গেছি, মানে দেখাতে ভুলে গেছি তাড়াহুড়ো করে। আমি যে ভেটকি মাছের কাঁটাটা তোমার হচ্ছে নুন হলুদ মাখিয়েছি, ওর সঙ্গে আমি পাতিলেবু রসও মানে অ্যাড করেছি। তোমরা তো জানো মানে ভেটকি মাছের কাঁটাটা একটু আষ্টে গন্ধ হয়, তাই জন্য যখন মানে নুন হলুদ মাখিয়েছি তখন ওর মধ্যে পাতিলেবুর রসটা দিয়ে ভালো করে নুন হলুদের সঙ্গে মাখিয়েছি। ওরমভাবে ভাজবে, রান্না করবে, কোনো আষ্টে গন্ধ লাগে না। ওইটা আমি স্কিপ করে গেছি, মানে দেখাতে ভুলে গেছি, ওই জন্য তোমাদের কাছে বলে দিলাম বন্ধুরা। আর এই গরমে খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, বেশি করে জল খাবে। আর নমস্কার।